তো hey guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো আজকের আমাদের ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ, খুবই খারাপ। তো আজকের আমাদের ঘর পরিষ্কার করছি, কারণ হচ্ছে কি আমাদের রান্না পুজো আছে, তার কারণেই আমরা মানে আজকে ঘরে ঝুল ঝাড়ছি। অনেক দিন ধরে ঝাড়বো ঝাড়বো করে ঝাড়া হচ্ছিল না, তো আজকেরই টাইম পেলাম। আর মাত্র দুদিন না 3 দিন বাকি মানে পুজো। 17 মানে 16 তারিখে রান্না, 17 তারিখে পান্না। তো আজকের এই জন্য ঘরে ঝুলটা ঝেড়ে নিচ্ছি, উপরের ঘরে ঝুলটা ঝাড়ছি, তো কালকের মানে নিচের ঘরে ঝুলটা ঝাড়বো। একটা একটা করে করবো, কেন প্রচুর এখনো দেখতেই পাচ্ছ চারিদিকে ঝুল হয়ে। আর এইদিকে আমাদের দেয়ালটার কি অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো খারাপ হয়ে গেছে, পুরো এইদিকে দেয়ালটা পুরো নষ্ট হয়ে গেছে।
গাইস দেখতেই পাচ্ছ মা এবারে মানে এই তাকটাও আপাতত পরিষ্কার হয়ে গেছে, এবারে ফ্যানটা পরিষ্কার করবে। আর আমাদের ফ্যানের অবস্থা দেখো কি হালাত, পুরো খারাপ, মানে সাদা পাকা পুরো ব্ল্যাক হয়ে গেছে।
একবার ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছি, তারপরে ভিজে কাপড় দিয়ে একবার মুছবো। পাখাটাকে সবসময় চালিয়ে পুরো পাখা গরম,
পাকার মাঝখানটা তো পরিষ্কার, ব্লেডগুলো দেখ নোংরা হয়ে গেছে।
ও পুরো হাঁপিয়ে গেছি। ঘরে ঝুল ঝাড়তে গেলে এত গরম পড়েছে, পুরো ঘেমে চান। এই দিকেরটা পুরো ঘরটা ঝুলটা ঝাড়া হয়ে গেল। এবার এক এক করে সব সানসেটে তুলে দেবো, দিয়ে চাদর ফাদরগুলো এবার তুলবো, কাচবো। প্রচুর কাজ বাকি আছে। পুতুলগুলোর অবস্থা পুরো খারাপ, পুতুলগুলোকেও সব ধুতে হবে। আর তো এমন গরমও পড়েছে, উফ বাবা, ঘরটা ঠাকুরের ঘরে লেগে যাবে। ওটা কি? এই দুটো ঘর হোক, এই কিনবো ওই কিনবো সেই কিনবো, হয়ে গেছে।
কিনে কোথায় রাখবো?
কেন আমার কোথাও ঘরের জায়গা নেই।
এগুলো কি লাগবে?
তো দেখতেই পাচ্ছ রাত্রি মানে সন্ধে হয়ে গেছে, তাও মায়ের ঘর গোছানো কমপ্লিট হয়নি।
তো এইদিকে দেখো পুরো ঘরটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পুরো সানসেটে তুলে দিয়েছি ঘরগুলো মানে জিনিসগুলো। আর এই সবে সবে মানে ঝাড়াঝুড়ি পরিষ্কারটা করলাম, এখন এবার ঘরটা মুছবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে, চানও করব, এখনও কাজ বাকি আছে, কালকের নিচের ঘর পরিষ্কার করব। আর এখনও বিছানায় চাদর বেছানো হয়নি, চাদরও বেছাবো। ঘরটা আগে মুছে নিই, কেন অনেক সন্ধেও হয়ে গেছে, ঘর মোছা হচ্ছে না। তো এইদিকে দিয়ে দেখাচ্ছি, দেখো এইদিকে আসো, ওইদিকে পুরো সানসেটটা ভালোভাবে গুছিয়ে সব কিছু জিনিসগুলো তুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইদিকে দেখো সব আমার সানসেটটা পুরো ফাঁকা করে দিয়েছি
ওই পাশটায় কি রেখেছো?
এখানটায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার ফেসিয়ালের ক্রিমগুলো ব্যাগে রাখতাম, খুব অসুবিধা হতো। তো এই পাশটা আমার একটা পুতুল ছিল, পুতুলটাকে সরিয়ে আমি এখন এই পাশটায় আমার যত ফেসিয়ালের ক্রিমগুলো এইখানটায় রেখেছি। আর এখনও অনেক জিনিস আছে, জায়গা পাইনি, জিনিস আছে। তো পুরো সানসেটটা ফাঁকা করে দিলাম, সানসেটে অনেকগুলো ছিল ক্রিম, তো এইখানটায় রেখেছি। এখানে পুতুলগুলো এখন মানে কাচবো, তারপরে পুতুলগুলো রাখবো। পুতুলগুলো নিচেই নামিয়ে দিয়েছি। আর ঘরটা আগে মুছি, তারপরে চানও করবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ মা এখন রান্না করছে সন্ধেবেলায়। তো এখন
তো আমার ঘরদোর পরিষ্কার করছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছিলে। ঘরদোর পরিষ্কার করে আর এত রাত্রিরে মানে এখন 7টা বাজে, চান টান করে আর এখন রাত্রিরের তরকারি বসাচ্ছি। জানি না কি হবে অবস্থা, আমার তো এমনিই ঠান্ডা লেগে আছে, তার মধ্যে আবার মানে চান করে নিয়েছি। আমার তো এখন থেকেই সর্দি মানে গলা খসখস করছে। তো যাই হোক, রাত্রিরে রান্নাটা করে নিই, তারপরে একটু রেস্ট নেবো, কেন সকাল থেকে একদম আর ভালোই লাগছে না। চলো। তো হে গাইস, তো দেখতেই পাচ্ছ এখন 10:30 বাজে, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর নাইট ক্রিমটাও মেখে নিয়েছি, মুখটা দেখো একটু চকচক করছে নাইট ক্রিমটা মাখতে। তো যাই হোক, তোমরা তো দেখছিলে দুপুর থেকে ঘরদোর অনেক পরিষ্কার করছিলাম, তার কারণে শরীরটা মানে এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। খাওয়া দাওয়া করে নিয়েছি, এবারে বিছানায় শুতে পারলেই বাঁচি। তো যাই হোক, আজকের মতন টাটা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, অনেকদিন ধরে বড় ভিডিও দিতে পারছি না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, পরে আবার দেখা হবে।